অনেকেই শীতপ্রধান দেশের বিশেষজ্ঞদের গবেষণালব্ধ ফলাফল আমাদের উপমহাদেশের অর্থাৎ গ্রীষ্মপ্রধান দেশের বেলায় চালাতে চান। এক্ষেত্রে অবশ্যই আমাদের বাস্তবতা উপলব্ধি করতে হবে। আমাদের দেশের ছেলেরা 10 থেকে 12 বছরের মধ্যেই যৌন পরিপক্কতা চলে আসার কারণ তারা অনেক আগে থেকেই হস্তমৈথুন শুরু করে এবং বিয়ের সময় অর্থাৎ বয়স 20 থেকে 30 বছর হওয়ার পর দেখা যায় তারা নানা প্রকার যৌন সমস্যা সৃষ্টি করে ফেলেছেন। কিন্তু কিন্তু শীতপ্রধান দেশগুলির বিষয়টা আমাদের থেকে সম্পূর্ণ উল্টো। ওইসব দেশের ছেলেদের যৌন পরিপক্কতা অনেক দেরিতে আসে, অনেককে 16 থেকে 18 বছর হয়ে যায়। তাছাড়া তারা যে কারো মেলামেশার সুযোগ পেয়ে থাকার কারণে হস্তমৈথুন ততটা করে না, তাই তারা এর জন্য ক্ষতির সম্মুখীন হয় না বললেই চলে। তাই আপনাদের অবশ্যই এ বিষয়টা বুঝতে হবে এবং তাদের ক্ষেত্রে যে থিওরি তাদের দেশের বিশেষজ্ঞরা দিয়ে থাকেন তা আমাদের ছেলেদের ক্ষেত্রে প্রয়োগ করার চেষ্টা করা বা নিছক বোকামি ছাড়া আর কিছুই নয়। কারণ তারা যদি আমাদের দেশের ছেলেদের মতো হস্তমৈথুনে আসক্ত হয়ে এটা করতে থাকতো তাহলে তারাও এর কুফলগুলির সম্মুখীন হতো। পুরুষ হস্তমৈথুন করলে প্রধান যেসব সমস্যায় ভুগতে পারে সেগুলি হল: হস্তমৈথুন এমন এক সমস্যা যাতে একবার কেউ আসক্ত হয়ে পড়লে তা ট্রিটমেন্ট ছাড়া এ থেকে রেহাই পাওয়ার অন্য কোনো কার্যকর উপায় থাকে না বললেই চলে। আপনি অনলাইন সার্চ করলে হস্তমৈথুন অভ্যাস পরিত্যাগ করার বিষয়ে ভুরি ভুরি উপদেশ বাণী পেয়ে যাবেন। বাস্তব ক্ষেত্রে যার সবগুলি অকার্যকর, তারপরও তাদের উপদেশ বাণীর যেন কোনো শেষ নেই। আর তার একমাত্র কারণ অ্যালোপ্যাথিতে এর কার্যকর কোনো ট্রিটমেন্ট নেই। একমাত্র হোমিওপ্যাথি চিকিৎসা হস্তমৈথুন অভ্যাস বা আসক্তি মন থেকে খুব সহজেই দূর করা যায়।